আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছি পাঁচটা পিসির প্যাকেজ নিয়ে। আজকের যে পাঁচটা প্যাকেজ থাকছে সবগুলো প্যাকেজই কিন্তু সত্যিকার অর্থে খুবই গর্জিয়াস প্যাকেজ। একদমই এন্ট্রি লেভেলের কাজ থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত কাজ করতে পারবেন তেমন কিছু প্যাকেজ নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্যাকেজগুলোর মধ্যে সর্বপ্রথম রয়েছে কিন্তু কোর I ফাইভের ফোর জেনারেশন, এরপরে রয়েছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, এরপরে রয়েছে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ যেটা এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি, এরপরে Bangladesh এর জাতীয় প্রসেসর দিয়ে একটা প্যাকেজ যেটা fifty six hundred G processor দিয়ে, এরপরে কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ একটা খুব সুন্দর সেট আপ থাকছে যেটা ফুল মনিটর সহ প্রত্যেকটা প্যাকেজ কিন্তু ফুল সেট আপ। তো আজকের পাঁচটা প্যাকেজই কিন্তু গর্জিয়াস প্যাকেজ। অনেকেই চান যে দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, অনেকেই চান ফ্রি ফায়ার পাবজির মতো লাইট ওয়েট গেমসগুলো একদম মিনিমাম বাজেটের মধ্যে আপনারা হচ্ছে যে একটা পিসি নিতে চান, এবং অনেকেই চান গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন এবং দেখা গেছে আপডেট লেভেলের গেমস খেলবেন। সবার জন্য কিন্তু আজকের পিসি থাকছে এবং এই পাঁচটা প্যাকেজ ইনশাআল্লাহ আপনাদের বাজেটের মধ্যে থাকবে। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজগুলোতে কী কী প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে এবং এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজগুলো। আমরা ভিডিওতে চলে যাব, তার আগে আমরা শপের লোকেশনটি একটু বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর building, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু ইনফরমেশন দেওয়া থাকবে এবং আমাদের নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম যে প্যাকেজটা থাকবে সেটা কিন্তু কোর I ফাইভের ফোর জেনারেশন, একটু আগে বলছিলাম খুব গর্জিয়াস এই প্যাকেজটা আমরা সাজিয়েছি কিন্তু এই প্রসেসরটা দিয়ে। এই প্রসেসরটা কিন্তু গ্রাফিক্সের স্ট্রেংথ ধরা হয়, এখান থেকেই কিন্তু গ্রাফিক্সের কাজ করতে পারবেন টুকটাক করে, যেটা এর আগের প্রসেসরগুলো থেকে মানে সেকেন্ড জেন থার্ড জেন থেকে আপনি তেমন একটা করতে পারবেন না, কিন্তু ফোর্থ জেনারেশন থেকে করতে পারবেন। কারণ এই প্রসেসরটা ফোর কোর ফোর থ্রেড এবং এইখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা চাচ্ছেন যে দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, আপনারা যারা চাচ্ছেন যে দেখা গেছে যে গ্রাফিক্সের কাজ শিখছেন অথবা ভিডিও এডিটিংয়ের কাজ শিখছেন, দেখা গেছে যে ফিল্মোরা বা ক্যানভা এ ধরনের যে লাইট ওয়েট সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে টুকটাক আপনি যে ভিডিওগুলো আছে ছোটোখাটো ভিডিওগুলো সেগুলো এডিট করে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন এবং গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো করতে পারবেন। এবং আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে, দেখা গেছে যে ফ্রি ফায়ার পাবজি বা এ ধরনের লাইট ওয়েট অনেকগুলো গেমস আছে যেগুলো খেলতে চায় একটা মিনিমাম বাজেটের মধ্যে, তাদের জন্য অবশ্যই এটা একটা বেটার অপশন হতে পারে। আর এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই প্রসেসরটা অবশ্যই আমরা এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। কিন্তু প্রসেসরের ভালো বিষয় হচ্ছে যে প্রসেসর কখনো কপি হয় না এবং প্রসেসর লাখেও একটা নষ্ট হয় না, যার কারণে এটা নিয়ে খুব বেশি টেনশন করার কিছু নাই। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা মোটামুটি পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
আর এই বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করেছি খুবই গর্জিয়াস একটা মাদারবোর্ড এবং খুবই ভালো মানের একটা মাদারবোর্ড। এটা হচ্ছে ইউনিকা নামে একটা ব্র্যান্ড, যারা আপনারা এই ব্র্যান্ডটা এখনও পরিচিত না, অনলাইনে সার্চ করবেন দেখবেন এটা চায়নাতে একটা ভালো ব্র্যান্ড এবং ইউনিকার এই প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে। ইউনিকার স্নাইপার এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড এইটটি ওয়ান প্রো, এটাতে কিন্তু এনভিএমই স্লট রয়েছে এবং দুটো RAM slot, H D M I, V G A, D P সমস্ত পোর্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমাদের আপডেট সমস্ত মনিটরগুলোতে কানেক্টিভিটির জন্য অবশ্যই প্রয়োজনীয়। এবং এখানে যে এনভিএমই স্লটটা রয়েছে সেটার কারণে আপনারা কিন্তু চাইলে এনভিএমইও অ্যাড করতে পারেন। আমরা এখানে বাজেট স্বল্পতার কারণে এসএসডি ব্যবহার করছি, আপনারা বাজেট ভালো থাকলে আপনারা আপনাদের মতো এনভিএমই ব্যবহার করতে পারবেন। খুবই গর্জিয়াস এই মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি পাঁচ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং অনেকেই কিন্তু চান যে একটা ভালো মাদারবোর্ড আপনারা চাচ্ছেন বাজেটের মধ্যে এবং সেটা হবে তিন বছরের ওয়ারেন্টি, যেটা আপনার টাকার নিশ্চয়তা দিবে, তাদের জন্য আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট অপশন হতে পারে। এই বিল্ডে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি হাইফারেক্সের Fury D D R three eight G B, একটা ষোলোশো মেগাহার্টজের র্যাম। আর এই র্যামটা মানে হাইফারেক্স ইন্টারন্যাশনালি খুবই ভালো একটা ব্র্যান্ড, আপনারা অনলাইনে সার্চ করলে দেখতে পারবেন। এটা হচ্ছে কিংস্টোনের একটা সাব ব্র্যান্ড এবং হাইফারেক্স ইন্টারন্যাশনালি ভালো প্রোডাক্ট তৈরি করে থাকে। হিটসিং সহ ষোলোশো মেগাহার্টজের এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু খুবই ভালো মানের র্যাম এবং তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা সাতা এসএসডি রাখছি বাজেট স্বল্পতার কারণে। আপনারা যদি বাজেট এরপরে বেশি হয় বা আপনার এই প্যাকেজটা কেনার পরে মনে হয় আপনার কিছুটা বাজেট বাড়তি আছে, আপনারা চাইলে এনভিএমই নিতে পারবেন। এখানে আমরা যে স্টোরেজটা দিয়েছি সেটা কিন্তু সানডিস্ক ব্র্যান্ড এবং সানডিস্কও আপনারা জানেন ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং তাদের মেমোরি কার্ড যারা ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন খুব ভালো পারফরমেন্স পাওয়া যায়, লংজিভিটিতে সেরা ভালো প্রোডাক্ট। এই সানডিস্কের একশো আঠাশ জিবি সাতা এসএসডিটা, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইস আপনারা মোটামুটি মার্কেটে পেয়ে যাবেন পনেরোশো টাকার আশপাশে। যেহেতু আমি আজকে বলেছি প্রসেসরটা অবশ্যই ট্রে প্রসেসর এবং এখানে ভালো লেভেলের কাজ আমরা করব, সেই কারণে এই পিসিটা তৈরি করেছি, যার কারণে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এটা একটা বড় হিটসিং এবং লাইটিং একটা C P U cooler fan screw system, যাতে আপনার হচ্ছে যে একটু ঝাঁকি টাকি খেলেও খোলার কোনো সুযোগ নাই এবং বড় হিটসিং হওয়াতে প্রসেসরের টেম্পারেচারটা ভালো থাকবে, আর লাইটিং সিপিইউ কুলার হওয়াতে আপনার ক্যাসিংয়ের সাথে খুব সুন্দর একটা কালারের কম্বিনেশন হবে এবং সেটা দেখতে খুবই চমৎকার লাগবে। সবকিছু মিলিয়ে বাজেটে বেস্ট এই সিপিইউ কুলার ফ্যানটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মার্কেটে মোটামুটি পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, একটা বড় ফ্যান সহ খুব সুন্দর এই পাওয়ার সাপ্লাইটা, যেটা একদম ব্র্যান্ড নিউ সার্কিটের দুই বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি এক হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই পিসি বিল্ডে আমরা যে কিবোর্ড মাউসটা ব্যবহার করছি অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস লুকিং একটা কিবোর্ড মাউস। আমরা সমস্ত জায়গাগুলোতে আমাদের নতুন তরুণ বন্ধুদের কথা মাথায় রেখে আরজিবি একটা ফিলিং রাখার চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে ফোর এ ব্র্যান্ডের R G B lighting keyboard, R G B lighting mouse, যেটা কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড মাউস এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এই কিবোর্ডটা আপনারা মার্কেটে মোটামুটি আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি থাকা মানে হচ্ছে যে আপনার টাকার নিশ্চয়তা। আর আমাদের ওয়ারেন্টিগুলো কিন্তু অবশ্যই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে যেই কোনো প্রবলেম হবে কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে, এতে কোনো দ্বিধাবোধ নাই। এবং এই কিবোর্ড মাউসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। আজকের এই পিসি বিল্ডে আমরা বাজেট স্বল্পতার মধ্যেও একটা সুন্দর ক্যাসিং রাখার চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে অভো ব্র্যান্ডের C two one seven zero five মডেলের খুব সুন্দর এই ক্যাসিংটা বাজেটে বেস্ট, কারণ সামনে ওয়ান টোয়েন্টি এমএম এর দুটো ফ্যান রয়েছে, আট জিবি লাইটিং ফ্যান, সামনে একটা অ্যাক্রিলিক রয়েছে, দেখতে গ্লাসের মতো খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে কিন্তু রয়েছে, যেটা দেখতে একটু সুন্দর একটা লুকিং হবে এবং ভালো লাগবে। অনেকেই যারা বাজেটের মধ্যে এ ধরনের ক্যাসিং চান, একটু আর জিবি ফিলিং চান, তাদের স্বপ্ন পূরণ বলা চলে। এবং এই পিসি বিল্ডে আমরা যেই মনিটরটা ব্যবহার করছি সেই মনিটরটা কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা মনিটর, উনিশ ইঞ্চি এই মনিটরটা কিন্তু হোয়াইট ডিসপ্লে, যেটা কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে। এক বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই মনিটরটা এক বছরের ওয়ারেন্টি থাকাতে এবং হচ্ছে যে এইচডিএমআই ভিজিএ পোর্ট থাকাতে আপনার একটা বাজেটের মধ্যে ভালো জিনিস বলা চলে। খুব সুন্দর এই প্যাকেজটা আজকে আমাদের কোর I ফাইভের ফোর জেনারেশন দিয়ে মাত্র সতেরো হাজার টাকায় আমরা দিচ্ছি। সতেরো হাজার টাকায় তিন বছরের ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে খুব সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে ভালো মানের প্রোডাক্ট দিয়ে একটা ভালো প্যাকেজ। তো আজকে দ্বিতীয় প্যাকেজে চলে যাব আমরা, যেটা কিন্তু আরও গর্জিয়াস একটা প্যাকেজ, কোর I ফাইভের সিক্স জেনারেশন। আপনারা অনেকেই জানেন যে এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলের কাজ করা যায় এবং ভালো কাজের জন্য পিসি বিল্ড করা যায় এবং ভবিষ্যতে আপডেট করতে আপনি ইজিলিভাবে আপডেট করতে পারবেন। এটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেটাতে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনারা যারা গ্রাফিক্সের কাজ শিখবেন ভাবছেন, আপনারা যারা গ্রাফিক্সের কাজ করবেন এবং ভবিষ্যতে ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য অবশ্যই এটা বেটার। যারা কাজ শিখছেন তাদের জন্য আমার কাছে মনে হয় এটা বেটার, এই কারণে যে আপনি চাইলে এখন এটা দিয়ে কাজটা শুরু করতে পারেন, বাজেট কমের মধ্যে এই পিসিটা নিতে পারেন। এটা দিয়ে কাজ শুরু করবেন, যখন আপনি প্রফেশনাল লেভেলে যাবেন তখন জাস্ট একটা গ্রাফিক্স কার্ড কিনে আপনি এটাকে প্রফেশনাল লেভেল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। পিসি আপনাকে চেঞ্জ করতে হবে না, কারণ এইখানে আপনি জিটিএক্স এর সিক্সটিন সিক্সটি গ্রাফিক্স কার্ড পর্যন্ত আপনি অ্যাড করতে পারবেন, যেটা থেকে আপনি পরিপূর্ণ ভালো পারফরমেন্স পাবেন এবং এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলের কাজ করা যায়। এটাও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। মার্কেটে চার হাজার টাকার আশপাশে আপনারা এই প্রসেসরটা পেয়ে যাবেন। আজকের এই বিল্ডেও কিন্তু আমরা আরও একটা মাদারবোর্ড ব্যবহার করছি, যেটা আরও একটা ফেমাস ব্র্যান্ড, এবং এগুলো মাদারবোর্ড আসলে আমরা যারা অনেকেই চান যে একটা নতুন মাদারবোর্ড কিনবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ ভালো মাদারবোর্ড হইতে হবে, তাদের জন্য অবশ্যই এটা বেটার। এটা হচ্ছে অ্যাক্সিস্টার ব্র্যান্ডের এবং অ্যাক্সিস্টার ব্র্যান্ডের স্নাইপার মাদারবোর্ডটা, যেটা হচ্ছে বি থ্রি সিক্সটি ফাইভ মডেলের এই মাদারবোর্ডটা, তিনশো পঁয়ষট্টি মডেলের মাদারবোর্ডটা, এটাতে কিন্তু আপনি একদম সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং আমরা যদি একটু দেখি এটার যে ভিআরএমটা আছে, ভিআরএম এর উপর একটা হিটসিং দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই মাদারবোর্ডটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং আপনি জানেন যে দেখা গেছে যে ভিআরএমটা যদি ঠান্ডা থাকে আপনার হিটসিংগুলোর কারণে, এবং সেখান থেকে আপনি পরিপূর্ণ পারফরমেন্স পাবেন। এবং এটাতে H D M I, V G A port, U S B three zero, ল্যান পোর্ট এবং এটার মধ্যে এনভিএমই স্লট থেকে শুরু করে সমস্ত পোর্টগুলো আপনার অ্যাভেলেবেল আছে এবং একদম ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটাতে আপনি আপডেট করার সুযোগ থাকছে অসীম। এই মাদারবোর্ডটা আমরা এই পিসি বিল্ডে রাখছি এবং এই মাদারবোর্ডটা আপনারা মোটামুটি মার্কেটে পেয়ে যাবেন ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব ভালো মানের এই মাদারবোর্ডটা। এই পিসি বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি সেটা কিন্তু হাইপারএক্সের ফিউরি ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, যেটা কিন্তু ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টজ এবং সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত এই র্যামটাই সহ এই মেগাহার্টজটাই নেয় এবং এটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ একটা গেমিং র্যাম, যেটা কিন্তু ভালো মানের একটা র্যাম। আর এই র্যামটা আপনারা মোটামুটি মার্কেটে দেখা গেছে আঠারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকে। এই বিল্ডে যেহেতু আমাদের এখানে মাদারবোর্ডটা আমরা এনভিএমই স্লটে রেখেছি, আমাদের তরুণ বন্ধুদের কথা মাথায় রেখে যেন পিসিটাতে ভালো স্পিড পাওয়া যায়, ভালো কাজ করা যায়, যার কারণে এনভিএমই রেখেছি, যেটা অরিকো অরিকো ব্র্যান্ডের একটা জে টেন মডেলের একটা এনভিএমই এসএসডি পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। এবং এই এনভিএমইটার আমি বিশেষত্ব নিয়ে অনেক কথা বলেছি, তিন হাজারের উপরে রিড রাইট স্পিড এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা, এই যে এনভিএমইটা, এটার মধ্যে কিন্তু দুটো থার্মাল প্যাড, দুটো হিটসিং রয়েছে, যেটা এনভিএমইটাকে ঠান্ডা রাখতে ভূমিকা পালন করে এবং ঠান্ডা থাকা মানে হচ্ছে এখান থেকে পরিপূর্ণ পারফরমেন্স আসা এবং এটার লংজিভিটি ভালো থাকা। সেই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই বেটার এবং এখানে এই প্রোডাক্টটা পাঁচ বছরের কোম্পানি ওয়ারেন্টিও দিচ্ছে, আপনার টাকার নিশ্চয়তা পাওয়া। এবং এটা আপনারা মার্কেট মোটামুটি আঠাশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। এই পিসি বিল্ডে যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, এখানেও আমরা একটা সিপিইউ কুলার ফ্যান ব্যবহার করেছি, H F three five zero মডেলের সিপিইউ কুলার ফ্যানটা, R G B lighting C P U cooler fan পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমি সবসময় দিয়ে থাকি। এবং এই পিসি বিল্ডেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা সেই ফোর এ ব্র্যান্ডের কিবোর্ড মাউসটা ব্যবহার করছি, যেটা কিন্তু R G B lighting keyboard, R G B lighting mouse, এক বছর ওয়ারেন্টি সহ মোটামুটি আটশো টাকার আশপাশে এই কিবোর্ডটা আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা আমরা ইনক্লুড করছি, কারণ এই পাওয়ার সাপ্লাইটা এই এই বিল্ডের জন্য একদমই এনাফ এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার বাজেটের মধ্যে থাকবে। এক হাজার টাকার আশপাশে পাওয়া যায় দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু এই বিল্ডে আমরা রাখছি এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা একটু আগে বলছিলাম। এই পিসি বিল্ডে যে ক্যাসিংটা রাখছি সেটা আরেকটু গর্জিয়াস ক্যাসিং, এটা হচ্ছে অভোর জে ছয়শো আঠারো ডাব্লিউ মডেলের একটা ক্যাসিং, সামনে দুটো পেছনে একটা, টোটাল তিনটা এআরজিবি লাইটিং ফ্যান, সামনে ম্যাশ রয়েছে যার কারণে এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে যার কারণে দেখা গেছে বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট, ভেতরের কম্পোনেন্টগুলো দেখা যাবে। খুব সুন্দর গর্জিয়াস লুকিং এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা বাজেটের মধ্যে ভালো একটা ক্যাসিং বলা চলে। মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার আশপাশে আপনারা এটা পেয়ে যাবেন। আজকের এই পিসি বিল্ডে মনিটর হিসেবে কিন্তু একটা একটা খুব গর্জিয়াস মনিটর রাখার চেষ্টা করেছিলাম, যেটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের, এটা হচ্ছে A T S twenty two V F, যেটা ভিএ প্যানেলের seventy five hertz borderless monitor, খুব পাতলা একটা মনিটর এবং বাজেটের মধ্যে সেরা একটা মনিটর বলা চলে, তিন বছরের ওয়ারেন্টি সহ। যেহেতু এই প্যাকেজটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করবেন, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, গেমস খেলবেন, যার কারণে রিফ্রেশ রেট, কালার কোয়ালিটি সব কিছু মিলিয়ে একটা ভালো মনিটর দরকার ছিল। আজকে সেই রকম একটা মনিটর দিয়েই এই প্যাকেজটা আমরা তৈরি করেছি এবং দেখতেই পাচ্ছেন অলরেডি খুব ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে প্যাকেজটা আমরা তৈরি করেছি। এই প্যাকেজটার দাম পড়ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। কোর I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে খুবই ভালো মানের কম্পোনেন্ট দিয়ে অবশ্যই একটা বেটার প্রাইসে বেটার প্যাকেজ, মাত্র পঁচিশ হাজার টাকায় এই প্যাকেজটা থাকছে। এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, এটা কিন্তু বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, আমি সবসময় বলে থাকি, এবং এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রাইস টু পারফরমেন্স সবচাইতে বেটার। এবং এটা হচ্ছে যে ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে আপনার আর এক্স ভিকে ইলেভেনের গ্রাফিক্স আছে এবং এই প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ সাত হাজার টাকার আশপাশের প্রাইস এবং তিন বছরের ওয়ারেন্টি। আইজিপিউটা খুবই ভালো পারফরমেন্স করে। যারা চাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি দেখা গেছে একটু ভালো ভিডিও এডিটিং করবেন, আপনি দেখা গেছে একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন এবং হচ্ছে যে আপনি আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চান, ভ্যালোরেন্ট, জিটিএ ফাইভ এ ধরনের যেগুলো আছে সবগুলোই আপনি খেলতে পারবেন ইনশাআল্লাহ এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়া। তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা বাজেটে সেরা একটা মাদারবোর্ড রাখছি, বায়োস্টার ব্র্যান্ড। এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, অনলাইনে সার্চ করলে আপনারা দেখতে পারবেন এর অনেক মাদারবোর্ড রয়েছে এবং এই মাদারবোর্ডটার পারফরমেন্স খুবই ভালো। এই বায়োস্টার ব্র্যান্ডের বি ফোর ফিফটি এমএইচ মডেলের এই মাদারবোর্ডটা, যেটা অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটা রয়েছে, যেটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু মোটামুটি আপনারা সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা আমাদের পিসি বিল্ডে রয়েছে। এখানে যে র্যামটা ব্যবহার করছি এটা কিন্তু হাইফারেক্সের ফিউরি সেই র্যামটা, যেটা কিংস্টনের একটা সাব ব্র্যান্ড, এবং এটা হচ্ছে যে আপনার ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ এবং এই র্যামটা হিটসিং সহ মোটামুটি দুই হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ আমরা এই প্যাকেজ এটা রাখছি। এবং স্টোরেজ হিসেবে সেই অরিকো ব্র্যান্ডের প্রোডাক্টটা জে টেন মডেলের two fifty six G B N V M E পাঁচ বছরের ওয়ারেন্টি সহ মোটামুটি আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আমরা ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এবং একটু বাড়তি ওয়াট হলে আপনার পিসির জন্য একটু ভালো হয় আর কি, একটু সেফলি থাকে। এবং এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ফোর এফ ব্র্যান্ডের R G B lighting keyboard, R G B lighting mouse, এক বছরের ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটা কিন্তু মার্কেটে আপনারা মোটামুটি পেয়ে যাবেন আটশো টাকার আশপাশে। আর পাওয়ার সাপ্লাই যেটা দেখিয়েছিলাম মোটামুটি এটা পনেরোশো টাকার আশপাশে পাওয়া যায়। আর এই বিল্ডে কিন্তু আমরা কেসিং হিসেবে সবারই পছন্দের শীর্ষে থাকা একটা ক্যাসিং, এবং এই ক্যাসিংটা হচ্ছে যে এআরএস ব্র্যান্ডের, যেটার মধ্যে আপনার তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো আপনার কালার চেঞ্জ করতে পারবেন সুইচের মাধ্যমে। এবং এই ক্যাসিংটার যেই আপনার ফ্যানগুলো আছে এটা মাদারবোর্ডের সাথেও আপনি চাইলে সিঙ্ক করতে পারবেন। এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং এটার হোয়াইট এবং ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। এই ক্যাসিংটা কিন্তু আপনারা মার্কেটে মোটামুটি পেয়ে যাবেন তিন হাজার টাকার আশপাশে। আর এই পিসি বিল্ডে আজকে কিন্তু মনিটর হিসেবে আরও একটা গর্জিয়াস মনিটর রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ড, এবং আপনারা জানেন অলরেডি পিসি পাওয়ার খুবই ভালো একটা ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ হয়েছে মার্কেটে এবং তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে। পিসি পাওয়ারের এই মনিটরটা হচ্ছে পিসিএম টোয়েন্টি টু এস, যেটা কিন্তু I P S display seventy five hertz borderless monitor, এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা মনিটর, দেখতে খুবই গর্জিয়াস লুকিং, স্ট্যান্ডটা ফুললি মেটাল, দেখতে খুব ভালো লাগে এবং ব্যাক সাইডটা হচ্ছে ব্ল্যাক, সামনের সাইডটা হচ্ছে আপনার সিলভার ফ্রেমটা দেখতে খুবই ভালো লাগে। এই মনিটরটা মোটামুটি নয় হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমরা আজকের এই প্যাকেজটাকে একদমই ভালো প্রোডাক্টগুলো দিয়ে প্রাইসটাকে একদম হোলসেল প্রাইস করে দিচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকা এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র বত্রিশ হাজার টাকার এই প্যাকেজটা খুবই ভালো মানের একটা প্যাকেজ। যারা এই ধরনের বাজেটের মধ্যে একটা ভালো পিসি চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একটা বেটার অপশন হতে পারে। এরপরের প্যাকেজটা কিন্তু Bangladesh এর জাতীয় প্রসেসর দিয়ে, যেটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা দিয়ে। অলরেডি সবাই জানেন এই প্রসেসরটা সম্পর্কে, আমার খুব বেশি কিছু বলার নাই। জাস্ট এটা বলতে পারি যে প্রোডাক্টিভিটি, ভালো গেমস, ভালো গ্রাফিক্সের জন্য বেস্ট একটা প্রসেসর। এখন পর্যন্ত মার্কেটে এই প্রাইস রেঞ্জে এর কাউন্টার পার্ট কোনোটাই আসে নাই। সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, এএমডি রেডন গ্রাফিক্স আছে, তিন বছর ওয়ারেন্টি সহ বারো হাজার টাকার আশপাশে মোটামুটি এই প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি এমএসআই মাদারবোর্ড, যেটা এমএসআই ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে পাঁচশো বিশ এম এ প্রো মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের অফিসিয়াল প্রোডাক্টই আমরা দিব আপনাকে, এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি সাড়ে সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি সেটা হচ্ছে ওসিপিসি ব্র্যান্ডের একটা র্যাম, যেটা ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ, এবং এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আর এই র্যামটা কিন্তু ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়, যার কারণে আমরা এই বিল্ডে রেখেছিলাম। অনেকেই অনেক ধরনের ব্র্যান্ডের র্যাম নেন, কিন্তু ওভারক্লকিং করতে গেলে দেখা গেছে যে সেটা ঘুমায় যায়, না ওই সময় পারফরমেন্স দিতে পারে না। কিন্তু এটা পরীক্ষিত র্যাম, আমরা চেক করে দেখেছি এই র্যামটা খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়, পঁচিশশো টাকার আশপাশে থাকে এবং আমেরিকান একটা ব্র্যান্ড, খুবই ভালো প্রোডাক্ট। এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ওসিপিসি ব্র্যান্ডের এই এনভিএমইটা রাখছি, যেটা এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের two fifty six G B N V M E S S D, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, তিন হাজারের উপর রিড স্পিড, খুবই ভালো মানের প্রোডাক্ট যেটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখছি মার্ভো সিএম তিনশো ছয় মডেলের একটা কিবোর্ড মাউস এবং মাউস প্যাডের তিন three in one combo set. খুব গর্জিয়াস লুকিং একটা কিবোর্ড, যেটা আট জিবি লাইটিং সংবলিত। এর সাথে রয়েছে কিন্তু আপনার মাউসটা, যেটা কিন্তু এক্সট্রা বাটনযুক্ত, খুব সুন্দর আট জিবি লাইটিং মাউস, এবং এর সাথে যে আপনার মাউস প্যাডটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, মার্ভো ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড এবং এক বছর ওয়ারেন্টি সহ এই keyboard mouse three in one combo সেটটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনার হচ্ছে যে এক বছর ওয়ারেন্টি সহ থাকবে এবং এটার মার্কেট প্রাইস মোটামুটি পনেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে সেই রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি। খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এই বাজেট রেঞ্জে বলা যায়, এবং এটা আপনার অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি থাকবে। পনেরোশো টাকার আশপাশে আপনারা এটা মার্কেটে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যেই কেসটা আমরা রাখছি সেটা কিন্তু খুবই গর্জিয়াস লুকিং একটা কেস। এটা আসলে ক্যামেরা থেকেও বাস্তবে দেখতে আরো সুন্দর লাগে, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো আছে আপনি আসলে ক্যামেরার চোখে ভালো দেখতে পারবেন না, কিন্তু আপনার হচ্ছে যে বাস্তবিক প্রেক্ষাপটে এটা অনেক সুন্দর। সামনে ম্যাশ রয়েছে, সামনে তিনটা, পেছনে একটা, টোটাল চারটা এআরজিবি লাইটিং ফ্যান, এবং এগুলো আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এটার লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন, এবং সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা আপনারা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে পাবেন, যেটা কিন্তু মার্কেটে মোটামুটি বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা এই ক্যাসিংটা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডের যে মনিটরটা রাখছি সেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা মনিটর। আমি অনেক বিক্রি করেছি মনিটরটা ভ্যালুটপের, এবং ভ্যালুটপের মনিটরগুলো ভালো হয়ে থাকে আপনারা জানেন। এটা হচ্ছে ভ্যালুটপের T two two I F I P S display borderless monitor, খুবই পাতলা একটা স্লিম মনিটর, যেটা কিন্তু আপনার seventy five hertz borderless monitor, তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি নয় হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। আজকের এই প্যাকেজটা Bangladesh এর জাতীয় প্যাকেজ যেটা, সেটা কিন্তু এএমডি রাইজেন ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে সুন্দর কম্পোনেন্টগুলো দিয়ে মাত্র একচল্লিশ হাজার টাকায়, একচল্লিশ হাজার টাকায় খুব গর্জিয়াস, খুব সুন্দর প্যাকেজ। এবং এরপরে যে প্যাকেজটা থাকবে এটা আসলে বর্তমান সময়ে সবচাইতে চাহিদা সম্পন্ন প্যাকেজই বলা চলে, কারণ আমাদের অনেক তরুণ বন্ধুরা আছে যে দেখা গেছে যে আপনার একটু ভালো লেভেলের গেমস খেলতে চায়, ভালো কাজ করতে চায়, প্রোডাক্টিভিটি কাজ করতে চায়, তাদের জন্য অবশ্যই গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি হলে আসলে হয় না, কারণ গ্রাফিক্স কার্ড আপনার যে সাপোর্টটা দিবে আইজিপিও থেকে অনেক বেটার হবে। আজকের এই প্যাকেজটা থাকছে এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ, যেটা অফিসিয়াল প্রোডাক্ট ম্যাক্সানের। আর আজকের এই পিসি বিলটা আমরা তৈরি করেছি প্রসেসর হিসেবে এখানে রেখেছি এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এটা আইজিপিও ছাড়া প্রসেসর। এবং এই প্রসেসরটা মোটামুটি দশ হাজার টাকার আশপাশে থাকে প্রাইসটা, খুবই ভালো মানের একটা প্রসেসর যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে Bangladesh এর মানুষের পছন্দের শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে গিগাবাইট। এই গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা, যেটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল লোগোটি রয়েছে অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমরা এই পিসি বিল্ডে রাখছি, যেটা মোটামুটি নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যে র্যামটা আমরা ব্যবহার করছি, একটু আগে যে র্যামটা দেখাচ্ছিলাম সেটাই ওসিপিসি ব্র্যান্ডের extreme D D R four eight G B র্যামটা বত্রিশশো মেগাহার্টজ, লাইফ টাইম ওয়ারেন্টি সহ ওভারক্লকিংয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায় তেমন একটা র্যাম, এবং এটা পঁচিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি, সবারই পছন্দের শীর্ষে থাকা একটা ব্র্যান্ড টিম, সেই টিমের আপনার হচ্ছে যে এমপি থার্টি থ্রি মডেলের two fifty six G B N V M E এসএসডিটা, যেটা আপনার হচ্ছে যে খুবই একটা ভালো মানের এসএসডি, এটা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এপিসি বিল্ডে রয়েছে, খুবই ভালো মানের প্রোডাক্ট। এবং এটা কিন্তু আপনারা মোটামুটি তিন হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এপিসি বিল্ডে আমরা একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি, যেটা একটু আগে বলছিলাম, ম্যাক্সানের R X five eighty eight G B D D R ফাইভের একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটা এই পিসি বিল্ডে খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা চান যে একটু আপডেট লেভেলের কাজগুলো করবেন তাদের জন্য এটা অবশ্যই একটা বেটার গ্রাফিক্স কার্ড এবং অফিসিয়াল প্রোডাক্ট, যাতে আপনি নিশ্চিন্ত হবেন প্রোডাক্টটা কপি না। আর এটা কিন্তু অবশ্যই মার্কেটে যে আর এক্স ফাইভ এইটটি কার্ডগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম, এবং দুই বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে এই কার্ডটা আপনারা পেয়ে যাবেন তেরো হাজার টাকার আশপাশে। তবে এটা আমাদের প্যাকেজে রয়েছে, আর একটু ভালো প্রাইসে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি গ্রাফিক্স কার্ডটা দিয়ে। আর এই পিসি বিল্ডে আমরা কিন্তু আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি গেমডিয়াসের আওরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। এই পিসি বিলটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এবং এটা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। মার্কেটে মোটামুটি আপনারা এটা আঠাইশশো থেকে তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, দুই বছরের ওয়ারেন্টি থাকে।
এবং এই পিসি বিল্ডও আমরা চেষ্টা করেছিলাম একটা ভালো মানের কিবোর্ড মাউস কম্বো সেট রাখতে, তার কারণেই কিন্তু আমরা এখানে ব্যবহার করছি মার্ভো সিএম তিনশো ছয় মডেলের এই কিবোর্ড মাউসের থ্রি ইন ওয়ান কম্বো সেটটা, আর জিবি লাইটিং কিবোর্ডটা যেটা খুবই গর্জিয়াস লুকিং, এক্সট্রা বাটন যুক্ত। এখানে কিন্তু মাউসটা যেটা সেটাও এক্সট্রা বাটন যুক্ত, আর জিবি লাইটিং মাউস, খুব সুন্দর গর্জিয়াস লুকিং, সাথে একটা মাউস প্যাড রয়েছে খুব গর্জিয়াস লুকিং। অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের পিসি বিল্ডে রয়েছে, যেটা পনেরোশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই পিসি বিল্ডে আমরা যে কেসটা রাখছি, দীর্ঘদিন যাবৎ মানুষের পছন্দের শীর্ষে থাকা একটা ক্যাসিং, অনেক ক্যাসিং দেখা গেছে চেঞ্জ হয়ে গেলেও না চললেও এই ক্যাসিংটা চাহিদার শীর্ষে থাকে অনেকের। এটা হচ্ছে অভো E double three five D মডেলের ক্যাসিংটা, খুবই গর্জিয়াস লুকিং এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনার সাইড সামনে একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে, যেটা রোবোটিক ডিজাইন, সামনে তিনটা পেছনে একটা, টোটাল চারটা আর জিবি লাইটিং ফ্যান এবং সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর এই কেসটা আমাদের পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মোটামুটি আপনারা মার্কেটে তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। খুব গর্জিয়াস এই ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে যে মনিটরটা আমরা ব্যবহার করেছি, যেহেতু এটা এইট জিবি গ্রাফিক্স কার্ড ব্যবহার করেছি, প্রোডাক্টিভিটি কাজের জন্য একটা প্যাকেজ তৈরি করেছি, যার কারণে একটা ভালো মনিটর অবশ্যই প্রয়োজন, সেই কারণে এই মনিটরটা ব্যবহার করেছি। এটা কালার কোয়ালিটি এবং হচ্ছে স্পেশালি গেমার দুটো দিক থেকেই বেটার, কারণ আইপিএস ডিসপ্লে আছে এটাতে, যেটা কালার কোয়ালিটির জন্য ভালো, এবং এটা রিফ্রেশ রেট হচ্ছে হান্ড্রেড হার্টজ, যেটা গেমারদের জন্য আবার ভালো। দুটো মিলিয়ে খুব সুন্দর এই মনিটরটা, I P S display, hundred hertz borderless monitor, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের পিসি বিল্ডে রয়েছে। আপনার এই মনিটরটা কিন্তু আমরা দেখেছি Bangladesh এর শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, এখান থেকে ভালো পারফরমেন্স পেয়েছে এবং এখানে যে ফিচারগুলো দেওয়া আছে সব কিছুই তারা খুঁটিনাটি দেখেছে এবং ভালো বলেছে, তারা এখান থেকে পরিপূর্ণ সব কিছু ঠিকই পেয়েছে। এই মনিটরটা কিন্তু আপনারা মোটামুটি সাড়ে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আজকে আমাদের লাস্ট প্যাকেজটা খুবই গর্জিয়াস প্যাকেজটা থাকছে আমাদের মাত্র ফিফটি থাউজেন্ড টাকায়, পঞ্চাশ হাজার টাকায় খুব সুন্দর একটা প্যাকেজ, এই ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে খুব ভালো একটা প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতে দেখতে আজকের সবকটা প্যাকেজ মানে পাঁচটা প্যাকেজই দেখে ফেললাম। পাঁচটা প্যাকেজই কিন্তু চিন্তা করে দেখেন সবচেয়ে ভালো প্যাকেজ এই বাজেট রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি এটা সবচেয়ে ভালো প্যাকেজই ধরা চলে। আজকের এই প্যাকেজগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো আপনারা নিতে চান, তারা কিন্তু মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো আমরা একদম রেডি করে কুরিয়ার করে আপনাদেরকে কুরিয়ার পাঠিয়ে দিতে পারবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো এখানে যা দেখিয়েছিলাম সেম টু সেম আছে কিনা, সব কিছু সেম টু সেম থাকলে প্রোডাক্টটা আপনি উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।